A to Z G S সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমরা ভারতের সংবিধান সম্পর্কে আলোচনা করব। ভারতের সংবিধানকে দুটো ভাগে ভাগ করে আলোচনা করা যায়। একটা হচ্ছে সংবিধানের বিকাশ এবং দ্বিতীয় পাঠ হচ্ছে সংবিধানের নির্মাণ। তবে সংবিধানের যে বিকাশ, সেই সংবিধানের বিকাশ আবার দুটো ধারায় চলেছিল। একটা হচ্ছে চার্টার অ্যাক্ট এবং দ্বিতীয়টি হচ্ছে ভারত শাসন আইন। তবে আমরা গতদিন বা গত ক্লাসে চার্টার অ্যাক্ট সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারত শাসন আইন। তবে চার্টার অ্যাক্ট সম্পর্কে যে আলোচনা হয়েছে তার সংক্ষেপে আমরা একটুখানি দেখে নেব। যেমন চার্টার অ্যাক্ট প্রথম হয়েছিল সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, দ্বিতীয় হয়েছিল সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট, সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট, আঠারোশো তেরো খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট, আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট, আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট। তাহলে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্টের পরে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতবর্ষে মহাবিদ্রোহ দেখা দেয়। আর এই মহাবিদ্রোহে ব্রিটিশরা জয়লাভ করলেও ব্রিটিশদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, অনেক ব্রিটিশ সেনাপতি এই বিদ্রোহে মারা যায়। এর ফলে ইংল্যান্ড থেকে ইংল্যান্ডের মহারানী ভারতবর্ষে এক ঘোষণাপত্র পাঠায়। সেই ঘোষণাপত্র সেই ঘোষণাপত্র পাঠ করা হয় আঠারোশো আটান্ন সালের পয়লা নভেম্বর পয়লা নভেম্বর। তাহলে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের পর ব্রিটিশ মহারানী ভারতের যে গভর্নর জেনারেল ছিল তাকে এক ঘোষণাপত্র পাঠায়, যেটা মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। আর সেই মহারানীর ঘোষণাপত্র আঠারোশো আটান্ন সালে পয়লা নভেম্বর উত্তরপ্রদেশের এলাহাবাদ শহরে উত্তরপ্রদেশের এলাহাবাদ এলাহাবাদ শহরে পাঠ করা হয়। আর সেই ঘোষণাপত্র এলাহাবাদ শহরে পাঠ করেছিল লর্ড ক্যানিং লর্ড ক্যানিং। তাহলে এলাহাবাদ শহরে আঠারোশো আটান্ন সালে পয়লা November Lord viceroy Lord Canning তোমার মহারানীর ঘোষণাপত্র পাঠ করে। আর এই ঘোষণাপত্রে যে বিষয়গুলো ছিল সেগুলো হচ্ছে তোমার নিম্নরূপ। যেমন এই ঘোষণাপত্রে বলা হয়েছিল যে ভারতে যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতায় রয়েছে, British East India East India Company B E I C, British East India Company ভারতে যে ক্ষমতায় রয়েছে তাদের ক্ষমতার অবসান ঘটানো হয় এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ার কোম্পানির পরিবর্তে ভারতে রাজার শাসন চালু করা হয়।
রাজার শাসন চালু করা হয়। অর্থাৎ সতেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের পরে আঠারোশো আটান্ন সালে মহারানীর ঘোষণাপত্র অনুসারে ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ার ক্ষমতা হরণ করা হয় এবং ভারতের ক্ষমতা ইংল্যান্ডের রাজার ওপরে অর্পণ করা হয়। এছাড়া এই ঘোষণাপত্রে আরও বলা হয় যে চার্টার অ্যাক্ট, যে চার্টার অ্যাক্টগুলো ছিল, চার্টার, এছাড়া এই ঘোষণাপত্র অনুসারে চার্টার অ্যাক্ট চার্টার অ্যাক্ট বাতিল করা হয়। তাহলে সতেরোশো তিয়াত্তর থেকে আঠারোশো তিপ্পান্ন সাল পর্যন্ত যে চার্টার অ্যাক্টগুলো ছিল, এই চার্টার অ্যাক্টগুলো সমস্ত ইংল্যান্ড থেকে তৈরি হতো এবং ভারতে সেগুলোকে প্রয়োগ করা হতো। কিন্তু এই মহাবিদ্রোহের পরে আঠারোশো আটান্ন সালে মহারানীর ঘোষণাপত্র অনুসারে বলা হয় যে ইংল্যান্ডে ভারতের জন্য কোনো আইন আর তৈরি হবে না, ভারতের জন্য আইন ভারতেই তৈরি হবে। আর সেই আইনকেই বলা হয়েছে ভারত শাসন আইন। অর্থাৎ মহারানীর ঘোষণাপত্র অনুসারে সমস্ত চার্টার অ্যাক্ট বাতিল করা হয় এবং ভারতের চার্টার অ্যাক্টের পরিবর্তে নিয়ে আসা হয় ভারত শাসন আইন। তাহলে চার্টার অ্যাক্টের পরিবর্তে ভারতে কী আইন চালু করা হয়? ভারত শাসন আইন। তাহলে এই আইনের মূল বিষয় কি? যে ভারতে ভারতের জন্য বা ভারতের মানুষের জন্য ভারতেই আইন তৈরি করা হবে এবং সেই আইন তৈরি করা হবে ভারতীয়দের প্রয়োজনীয়তা বা চাহিদাকে বিবেচনা করে, ইংল্যান্ড থেকে নয়। যেরকম আগে যে চার্টার অ্যাক্টগুলো ছিল সেগুলো ইংল্যান্ড থেকে তৈরি করা হতো এবং ভারতীয় যে জনগণ তাদের কথা বিবেচনা করা হতো না বা তাদের চাহিদা বা তাদের কী অভাব অভিযোগ রয়েছে সেই বিষয়ে কোনো বিবেচনা করা হতো না। কিন্তু এখন বলা হয় যে ভারতের মানুষের চাহিদা এবং তাদের প্রয়োজনীয়তা বিচার করে ভারতের জন্য বা ভারতীয়দের জন্য ভারতেই আইন তৈরি করা হবে, সেটা হচ্ছে তোমার ভারত শাসন আইন। অর্থাৎ আঠারোশো আটান্ন সালে পয়লা নভেম্বর ভারতে ভারত শাসন আইন চালু হয়। এছাড়া যেটা চালু হয়েছিল তোমার হচ্ছে দ্বৈত শাসন। দ্বৈত শাসন, তাহলে কোম্পানিতে যে দ্বৈত শাসন চালু ছিল, চার্টার অ্যাক্ট অনুসারে কোম্পানির বাণিজ্যের দায়িত্ব ছিল তোমার ইস্ট ইন্ডিয়া কোম্পানির এবং সেনাবাহিনী এবং রাজনীতির দায়িত্ব ছিল ব্রিটিশ মহারানী বা সরকারের। তাহলে আঠারোশো আটান্ন সালের পরে এই দ্বৈত শাসন প্রথাকে লোপ করা হয় এবং সমস্ত ক্ষমতা রাজার হাতে বা ইংল্যান্ড সরকারের হাতে চলে যায়। তাহলে দ্বৈত শাসন বা দ্বৈত ইংল্যান্ড তোমার কোম্পানিতে দ্বৈত শাসন সমাপ্ত করা হয় এবং সমস্ত ক্ষমতার অধিকার চলে যায় হচ্ছে তোমার ইংল্যান্ডের মহারানী বা ইংল্যান্ড সরকারের হাতে।
এরপরে এই ঘোষণায় আরও বলা হয় যে কোনো দেশীয় রাজ্য এরপর অর্থাৎ আঠারোশো আটান্ন সালের পর আর কোনো দেশীয় রাজ্যকে তোমার দখল করা হবে না। যে যেখানে যে দেশীয় রাজ্য শাসন করছে তারা সেইভাবেই শাসন করবে এবং তারা শুধু ব্রিটিশদেরকে ট্যাক্স দেবে এবং ব্রিটিশ সরকার তাদেরকে সেখান থেকে তাদের উচ্ছেদ করবে না বা তাদের রাজ্যকে আর দখল করবে না। আর এই কারণেই অর্থাৎ এই ভারত শাসন আইনের কারণেই তোমার হায়দ্রাবাদের নিজাম, জুনাগড়, কাশ্মীর এই রাজতন্ত্রগুলো বা রাজা যে শাসন ব্যবস্থা সেগুলো রয়ে যায়। তাহলে আটান্ন সালের মহারানী ঘোষণাপত্র অনুসারে দেশীয় রাজার রাজ্যকে দখল করা হবে না, সে যে যেখানে শাসন করছে সে সেইখানেই থাকবে, কিন্তু তাদেরকে শুধু ব্রিটিশ সরকারকে ট্যাক্স দিতে হবে। তাহলে দেশীয় রাজ্য আর দেশীয় রাজ্যের উপর হস্তক্ষেপ করার কথা নিষেধ করা হয়। এছাড়া তোমার গভর্নর জেনারেল পদ, governor governor general governor general পদ বাতিল করা হয়। গভর্নর জেনারেল পদের পরিবর্তে আনা হয় ভাইসরয় পদ, ভাইসরয় পদ। তাহলে গভর্নর জেনারেল পদের পরিবর্তে কি আনা হয়? ভাইসরয় পদ। এবং ভারতের প্রথম ভাইসরয় হচ্ছে লর্ড ক্যানিং, লর্ড ক্যানিং। তাহলে ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং। তাহলে ভাইসরয় পদ আনার আগে লর্ড ক্যানিং ছিল গভর্নর জেনারেল, এবং ভাইসরয় পদ যখন আসে গভর্নর জেনারেল পদ বাতিল করে, তখন প্রথম ভাইসরয় হয় লর্ড ক্যানিং। অর্থাৎ ভারতের শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং এবং ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং। আর এই গভর্নর জেনারেল পদ বা গভর্নর জেনারেল ভারতবর্ষকে ঠিকঠাক করে পরিচালনা করছে কিনা বা ঠিকঠাক করে শাসন করছে কিনা তার জন্য ইংল্যান্ড থেকে বা ইংল্যান্ডের যে সংসদ রয়েছে বা সংসদের যে সদস্য রয়েছে ওইখান থেকে একজনকে ভারতে পাঠানো হয়। একজনকে ভারতে পাঠানো হয়, তাকে বলা হয় হচ্ছে রাজ্য সচিব, রাজ্য সচিব। তাহলে রাজ্য সচিবকে কেন পাঠানো হয়েছিল? কারণ ভাইসরয় ভারতে ঠিকঠাক করে শাসন করছে কিনা বা শাসন কার্য পরিচালনা করছে কিনা তার দেখাশোনা করার জন্য ইংল্যান্ডের মন্ত্রিমণ্ডলের একজন সদস্যকে রাজ্য সচিব হিসাবে ভারতে পাঠানো হয়। অর্থাৎ ভাইসরয়ের কার্যকলাপকে দেখাশোনা করার জন্য রাজ্য সচিবকে ভারতে পাঠানো হয়। এবং এই রাজ্য সচিব ভাইসরয়ের কোনো নীতি বা নির্দেশকে অগ্রাহ্য করতে পারত বা বাতিল করতে পারত। তাই বলা যায় যে ভাইসরয়ের তুলনায় রাজ্য সচিবের ক্ষমতা বেশি ছিল। অর্থাৎ ভাইসরয়ের তুলনায় তোমার রাজ্য সচিবের ক্ষমতা বেশি ছিল। তাহলে এটাই ছিল আঠারোশো আটান্ন সালের পয়লা নভেম্বরের মহারানীর ঘোষণাপত্র। তাহলে আমরা এক ঝলকে দেখে নেই আঠারোশো আটান্ন সালে পয়লা নভেম্বর যে মহারানী ঘোষণাপত্র প্রেরণ করে সেটা এলাহাবাদ শহরে গভর্নর জেনারেল লর্ড ক্যানিং পড়ে শোনান এবং তাতে বলা হয় ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা সমাপ্ত করা হলো, রাজার ক্ষমতা শুরু করা হলো, অর্থাৎ ইংল্যান্ডের রাজার ক্ষমতা শুরু করা হলো। চার্টার অ্যাক্ট সব বাতিল করা হলো, ভারত শাসন আইন চালু করা হলো। কোম্পানিতে যে দ্বৈত শাসন চালু ছিল সেই দ্বৈত শাসন সমাপ্ত করা হলো, ব্রিটিশ সরকারের একচ্ছত্র শাসনকার্য চালু করা হলো। দেশীয় রাজাদের আক্রমণ করা নিষিদ্ধ ঘোষণা করা হলো, অর্থাৎ যে যেখানে শাসন করছে দেশীয় রাজা সে সেইখানেই তার রাজত্ব চালাবে, শুধু ব্রিটিশ সরকারকে তারা ট্যাক্স দিলেই চলবে। এবং গভর্নর জেনারেল পদ বাতিল করা হলো, চালু করা হলো ভাইসরয় পদ। তাহলে আগে গভর্নর জেনারেল ছিল লর্ড ক্যানিং, আবার তিনি ভাইসরয় পদে নিযুক্ত হন এবং ভারতের প্রথম ভাইসরয় হিসেবে নিযুক্ত হন, অর্থাৎ লর্ড ক্যানিং। তাহলে ভারতের শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং, ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং। আর এই ভাইসরয় ঠিক করে দেশ পরিচালনা করছে কিনা সেইটা দেখাশোনা করার জন্য ইংল্যান্ডের মন্ত্রিমণ্ডল থেকে একজন সদস্য ভারতে পাঠানো হয়, যাকে বলা হয় রাজ্য সচিব। আর এই রাজ্য সচিব ভাইসরয়ের কোনো ডিসিশনকে পরিবর্তন করার ক্ষমতা ছিল, তাই বলা হয় ভাইসরয়ের তুলনায় রাজ্য সচিবের ক্ষমতা বেশি ছিল। তাহলে এই ছিল আঠারোশো আটান্ন সালের ভারত শাসন আইন বা মহারানীর ঘোষণাপত্র অনুসারে আঠারোশো আটান্ন সালে যে বিষয় ছিল সেইটা। এরপরে ভারত শাসন আইন হচ্ছে আঠারোশো একষট্টি সালে, আঠারোশো একষট্টি সালের ভারত শাসন আইন। তাহলে আঠারোশো একষট্টি সালে বিভাগীয় প্রণালী চালু করা হয়। আঠারোশো একষট্টি সালে কী করা হয়? ভারতে বিভাগীয় প্রণালী চালু করা হয়, অর্থাৎ মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয় চালু করা হয়। যেমন বর্তমানে ভারতে প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর অনুসারী হিসাবে স্বরাষ্ট্রমন্ত্রী, শিল্পমন্ত্রী, শিক্ষামন্ত্রী, কৃষিমন্ত্রী বিভিন্ন রয়েছে। তাহলে এই যে বিভাগ, এক একটা বিভাগে এক একটা মন্ত্রী, তাহলে এই বিভাগ বা মন্ত্রণালয় প্রথম সৃষ্টি হয় আঠারোশো একষট্টি সালের ভারত শাসন অনুসারে। এরপরে ভারত শাসন আনা হয় আঠারোশো ছিয়াত্তর সালে। তাহলে এরপর ভারত শাসন আনা হয় কত? আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তাহলে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের ছিয়াত্তর খ্রিস্টাব্দে রাজার ক্ষমতা আবার রানীর কাছে হস্তান্তর করা হয়। তাহলে এর আগে ক্ষমতা কার কাছে ছিল? রাজার কাছে। কার ক্ষমতা? ভারতের ক্ষমতা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে ভারতের সমস্ত ক্ষমতা রাজার কাছে হস্তান্তর করা হয়। আবার আঠারোশো ছিয়াত্তর সালের ভারত শাসন আইন অনুসারে ভারতের ক্ষমতা রাজার হাত থেকে আবার ফের রানীর হাতে হস্তান্তর করা হয়।
এরপর ভারত শাসন আছে আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এরপর আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে ভারত শাসন চালু হয়। আর এই আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে ভারত শাসন অনুসারে ভারতে প্রথম নির্বাচন চালু হয়। নির্বাচন ভারতে প্রথম নির্বাচন চালু হয়েছিল। এছাড়া বাজেটের উপর চর্চা, বাজেট বাজেটের উপরে চর্চা চালু হয়। তাহলে ভারতে প্রথম নির্বাচন ব্যবস্থা চালু হয় আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে এবং পাশাপাশি বাজেটের উপরে চর্চা, অর্থাৎ কোন খাতে কত টাকা খরচ করা হবে সেই বিষয়ে যে আলাপ আলোচনা, সেইটাকে বলা হয়েছে বাজেটের উপরে চর্চা। তাহলে সেই বাজেটের উপরে চর্চা প্রথম চালু চালু হয় আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের ভারত শাসন আইন অনুসারে। তাহলে এর পরবর্তী যে ভারত শাসন আইন আনা হয় সেটা হচ্ছে উনিশশো নয় সালে, উনিশশো নয় সালে। আর এই উনিশশো নয় সালে ভারতের তোমার ভাইসরয় ছিল, ভারতে ভাইসরয় ভাইসরয় ছিল মর্লে, ভাইসরয় কে ছিল? মিন্টো। ভাইসরয় ছিল হচ্ছে মিন্টো। আর রাজ্য সচিব, রাজ্য সচিব ছিল হচ্ছে মর্লে, মর্লে। তাহলে আঠারোশো উনিশশো নয় খ্রিস্টাব্দে ভারতের রাজ্য সচিব ছিল মর্লে এবং ভাইসরয় ছিল মিন্টো। তাহলে রাজ্য সচিব মর্লে এবং ভাইসরয় হচ্ছে মিন্টো। তাহলে এই মর্লে এবং মিন্টো দুইজনে মিলে ভারতের শাসন করার জন্য বা ভারতকে সহজে শাসন করার জন্য এক পরিকল্পনা করেন। তারা অনুভব করে যে হিন্দু এবং মুসলমানদের মধ্যে যদি লড়ি দেওয়া যায় তাহলে হিন্দু এবং মুসলমানরা নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা করবে এবং তারা শান্তিতে ভারতবর্ষকে শাসন কার্য করবে। তাহলে ভারতবর্ষকে শাসন কার্য করবে। এই কারণে মার্লে এবং মিন্টো মুসলমানদের জন্য আলাদা নির্বাচন ক্ষেত্রের ঘোষণা করে। যেমন পাকিস্তানের সিন্ধ, বাংলাদেশ বর্তমানে এই স্থানগুলোতে মুসলমানদের জন্য আলাদা নির্বাচন ক্ষেত্র ঘোষণা করে, অর্থাৎ এখানে কেবলমাত্র মুসলমান প্রার্থী দাঁড়াতে পারবে। এবং পরবর্তীকালে যে যে ক্ষেত্রগুলো মুসলমানদেরকে দেয়া হয়েছিল সেই ক্ষেত্রগুলোই পাকিস্তান হিসেবে ঘোষণা হয়, অর্থাৎ পরবর্তীকালে সেই অংশটাই পাকিস্তান হিসেবে ঘোষিত হয়। আর এই হিন্দু মুসলমানদের মধ্যে বিবাদ সৃষ্টি করেছিল বলে তোমার মিন্টোকে, ভাইসরয় মিন্টোকে বলা হয় তোমার সাম্প্রদায়িকতার জনক। তাহলে লর্ড মিন্টোকে ভারতের সাম্প্রদায়িকতার জনক হিসাবে আখ্যায়িত করা হয়েছে, কারণ হিন্দু এবং মুসলমানদের মধ্যে প্রথম বিভেদ সৃষ্টি করেছিল লর্ড মিন্টো।
এরপরে উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন, উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন। তাহলে উনিশশো উনিশ সালে রাজ্য সচিব ছিল রাজ্য রাজ্য সচিব ছিল মন্টেগু, মন্টেগু। তাহলে উনিশশো উনিশ সালে রাজ্য সচিব কে ছিল? মন্টেগু। আর ভাইসরয় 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 ছিল চেমসফোর্ড, চেমসফোর্ড। তাহলে মন্টেগু এবং চেমসফোর্ড এরাও তোমার মার্লে এবং মিন্টোর পথ অনুসরণ করেছিল এবং তারা চেয়েছিল যে ভারতে শিখ এবং খ্রিস্টানদের জন্য আলাদা নির্বাচন ক্ষেত্র দান করা হবে। কিন্তু গান্ধীজির দীর্ঘ আন্দোলনের ফলে তাদের সেই পরিকল্পনা ব্যর্থ হয়। তাহলে মন্টেগু এবং চেমসফোর্ড শিখ এবং খ্রিস্টানদের জন্য আলাদা নির্বাচন ক্ষেত্রের কথা বলে, কিন্তু গান্ধীজির আন্দোলনের ফলে তাদের যে পরিকল্পনা সেটা ভেস্তে যায়। তাদের সেই পরিকল্পনা কী হয়েছিল? ভেস্তে গেছিল। তবে তারা এই সময় মহিলাদের মহিলা মহিলাদের নির্বাচন চালু করে। তাহলে তারা কী করেছিল সেই সময়? মহিলাদের নির্বাচন চালু করেছিল, অর্থাৎ মহিলাদের ভোটাধিকার দান করে। তাহলে উনিশশো উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন অনুসারে মন্টেগু এবং চেমসফোর্ড মহিলাদের ভোটাধিকার দান করেছিল। কিন্তু উনিশশো উনিশ খ্রিস্টাব্দে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে পাঞ্জাবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়। আর এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে তোমার অনেক ভারতীয়দের ব্রিটিশরা নির্বিচারে গুলি করে হত্যা করেছিল। তাই ভারতে এক ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছিল। আর এই আলোড়নের থেকে বাঁচার জন্য ব্রিটিশ সরকার সেই সময় ভারতের রাজ্যে দ্বৈত শাসন চালু করে। তাহলে কোথায় দ্বৈত শাসন চালু করে? রাজ্যে। কত সালে? উনিশশো উনিশ সালে রাজ্যে দ্বৈত শাসন। তাহলে রাজ্যে দ্বৈত শাসন কীরকম? বলা হয় রাজ্যের মন্ত্রিমণ্ডলের অর্ধেক ভারতীয়রা থাকবে এবং অর্ধেক থাকবে ব্রিটিশরা, যৌথভাবে রাজ্যকে শাসন করা হবে। সেটাকেই বলা হয়েছে রাজ্যে দ্বৈত শাসন। যেমন ব্রিটিশদের কাছে রাখা হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রক, পুলিশ মন্ত্রক, শিল্প মন্ত্রক এবং অর্থমন্ত্রক। আর বাকি যে মন্ত্রণালয়গুলো ছিল অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ, সেইগুলো ভারতীয়দের মধ্যে দেওয়া হয়েছিল। তাহলে উনিশশো উনিশ সালে রাজ্যে দ্বৈত শাসন চালু হয়েছিল। এরপর উনিশশো উনিশ সালের পরে ভারতে শেষ ভারত শাসন আইন চালু করা হয় উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো পঁয়ত্রিশ। তাহলে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারতে ভারত শাসন আইন চালু করা হয়। আর এই সময় ভারতবর্ষ থেকে মায়ানমারকে আলাদা করা হয়, মায়ানমার মায়ানমার। তাহলে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন অনুসারে ভারতবর্ষ থেকে মায়ানমার আলাদা হয়।
দুই নম্বর, রাজ্যে রাজ্যে স্বায়ত্তশাসন দেওয়া হয় কাদেরকে? ভারতীয়দের। বলা হয় দ্বৈত শাসন। ভারত রাজ্যে যে দ্বৈত শাসন ছিল সেই দ্বৈত শাসনকে সমাপ্ত করা হয় এবং রাজ্যের সমস্ত ক্ষমতা ভারতীয়দের, অর্থাৎ ভারতীয়দের ইচ্ছা অনুসারে শাসনকার্য পরিচালনা করবে বলা হয়, অর্থাৎ স্বায়ত্ত শাসন দেওয়া হয়, স্বায়ত্ত স্বায়ত্ত শাসন। তাহলে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন অনুসারে রাজ্যে স্বায়ত্ত শাসন দ্বৈত শাসনের পরিবর্তে চালু করা হয় এবং কেন্দ্রে কেন্দ্রে দ্বৈত শাসন চালু করা হয়, কেন্দ্রে দ্বৈত শাসন। তাহলে কেন্দ্রে কি করা হয়েছিল? দ্বৈত শাসন। তাহলে কেন্দ্রে মন্ত্রিমণ্ডলের অর্ধেকাংশ ভারতীয় এবং অর্ধেকাংশ ব্রিটিশরা থাকবে বলে ঘোষণা করা হয়, অর্থাৎ কেন্দ্রে দ্বৈত শাসন এবং রাজ্যে হচ্ছে স্বায়ত্ত শাসন, অর্থাৎ রাজ্যের যে মন্ত্রিমণ্ডল থাকবে তার সমস্তটাই থাকবে ভারতীয়রা, অর্থাৎ স্বেচ্ছা, নিজের ইচ্ছা অনুসারে, তাই বলা হয়েছে স্বায়ত্ত শাসন। আর কেন্দ্রে মন্ত্রিমণ্ডলের অর্ধেক ব্রিটিশ এবং অর্ধেক ভারতীয় থাকবে, তাই বলা হয়েছে কেন্দ্রে দ্বৈত শাসন চালু করা হয়। যেহেতু উনিশশো পঁয়ত্রিশ সালে কেন্দ্রে দ্বৈত শাসন চালু করা হয়, এই কারণে উনিশশো পঁয়ত্রিশ সালের যে ভারত শাসন আইন, সেই ভারত শাসন আইনের বেশিরভাগ অংশ, অর্থাৎ ভারতের সংবিধানের প্রায় ফিফটি পার্সেন্ট, ভারতের সংবিধানের প্রায় ফিফটি পার্সেন্ট উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন থেকে নেওয়া হয়েছে। তাহলে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন থেকে ভারতের সংবিধানের অধিকাংশ নেওয়া হয়েছে। তাহলে এরপরে উনিশশো ছেচল্লিশ সালে ভারতে ক্রিপস মিশন আসে ভারতে, এবং ক্রিপস মিশন সংবিধান কমিটি তৈরি করে এবং সংবিধান কমিটি সংবিধান নির্মাণ করে। তাহলে এর পরবর্তী ক্লাসে আমরা সংবিধানের যে নির্মাণ সে বিষয়ে আলোচনা করব। আজকে যে সংবিধানের বিকাশ সেটাকে এখানে সমাপ্ত করা হলো।